সরকার গত বছর সকল সরকারি কর্মচারী যারা আছেন তাদের সম্পদের হিসাব সরকার গ্রহণ করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত করদাতা সুনাগরিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের Law Matter পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমাদের চ্যানেলটি আপনার একটু যদি উপকার হয় আমাদের পরামর্শে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে আমরা আলোচনা করতে চাই আমাদের দেশে প্রায় ১৯ লক্ষ সরকারি কর্মচারী কর্মকর্তা ভাইদেরকে নিয়ে, যারা ইতিমধ্যে করযোগ্য আয় করেন সরকারি কর্মচারীদের মধ্যে, কর্মকর্তাদের মধ্যে, তারা নিশ্চয়ই অবহিত আছেন বা সরকারি ভাতা পেয়ে থাকেন। বিভিন্ন সরকারি বেসরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সরকারি ভাতা পেয়ে থাকেন বা সরকার থেকে কোনো টাকা গ্রহণ করে থাকেন বেতন বা পারিশ্রমিক হিসেবে। সবার জন্য বলা যে আপনারা যারা ইতিমধ্যে কর নথি সৃষ্টি করেছেন বিভিন্ন কারণে, আপনারা আপনাদের কর নথির বিষয়ে সর্বোচ্চ সতর্ক এবং সাবধানতা অবলম্বন করা খুবই প্রয়োজন। কারণ ইতিমধ্যে আমরা দেখেছি যে সরকার গত বছর সকল সরকারি কর্মচারী যারা আছেন তাদের সম্পদের হিসাব সরকার গ্রহণ করেছেন। এখানে আমরা দেখে থাকি আমার অভিজ্ঞতা থেকে, আমি যেহেতু একজন পেশাজীবী, ইন্টিগ্রেটেড ফিনান্সিয়াল পলিসি নিয়ে কাজ করি, করদাতাদেরকে সেবা দিয়ে থাকি, পাশাপাশি বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন সদস্য হিসেবে বিভিন্ন আইনি বিষয়ে যারা পরামর্শ চায় তাদেরকে দিয়ে থাকি। এই কারণে আমার সঙ্গে আমার আত্মীয় পরিজন, প্রতিবেশী এবং বন্ধুবান্ধব অনেকেই যোগাযোগ করেছেন। আমি আমার সামান্য অভিজ্ঞতা থেকে যে বিষয়টি খুব অনুধাবন করেছি, বুঝতে পেরেছি যে সরকারের নিকট জমাকৃত যে সম্পদ বিবরণী তার সঙ্গে অবশ্যই আয়কর নথির একটি সামঞ্জস্য থাকতে হবে এবং থাকা প্রয়োজন। যদি এর ব্যত্যয় ঘটে, অনেকের মনে প্রশ্ন আসতে পারে সমস্যা কি, সমস্যা কি? এ বিষয়ে আমি আপনাকে এই মুহূর্তে সমাধানের কথা বলতে পারবো না, কারণ আপনি যেহেতু বলছেন যে সমস্যা কি, অতএব সমাধান আমার কাছে এই মুহূর্তে হয়তো নাই, থাকলেও নাই। আর যারা ভাবছেন যে সমস্যা হতে পারে তাদের জন্য, তাদেরকে উদ্দেশ্য করে আমার দু একটি কথা বলা। আপনারা আপনাদের আয়কর নথির IT10B, অর্থাৎ যেখানে সম্পদ বিবরণী আছে, এই বিষয়ে সতর্ক এবং আপনারা সাবধানতা অবলম্বন করতে হবে। অর্থাৎ প্রতি বছর আপনার আয়কর নথি সৃষ্টি করার সময় এই আয়কর নথিতে IT 10Bতে আপনার যে আয় আছে, আপনার যে সম্পদ উপার্জন হয়েছে বা বিগত সময়ে অর্জন করেছেন, এগুলো সঠিকভাবে লিপিবদ্ধ করবেন। যদি এর ব্যত্যয় হয় তাহলে আপনার এটা দুদক আইনের যে একটি শব্দ বহুল প্রচলিত, অর্থাৎ ধারা 26, 27, যে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ, অর্থাৎ জ্ঞাত আয় বহির্ভূত আয়, হ্যাঁ, অব্যাখ্যায়িত আয়, এর ভিতরে আপনি চলে আসবেন। তাছাড়া আপনি আপনার আয়কর নথিটি যেমন যত্নশীল হবেন, পাশাপাশি আপনি প্রয়োজন অনুভব করলে যদি সুযোগ থাকে আপনি আয়কর আইনের অন্যান্য সুবিধা ভোগ করে আপনি একটি ব্যাকআপ আয়কর নথি আপনার খুব নিকটজনের তৈরি করে রাখতে পারেন, যদি ওনার আয়ের উৎস বা আয় সঠিক উপায়ে থাকে। এটি দোষের কিছু নয়। তবে আপনি কোনোভাবেই আপনার আয়কর নথিটি এবং আপনার আয়কর নথির বাইরে আয় করার সুযোগ দুটির একটিও নেওয়ার সুযোগ নেই। তাই আমি বলবো, যারা সরকারি চাকরিজীবী আছেন আপনারা সবাই অনেকে ইনহেরিটেড প্রপার্টি পেয়ে থাকতে পারেন, অথবা আপনাদের পূর্ব হইতে অবস্থা সম্পন্ন অবস্থা থাকতে পারে। প্রত্যেকেই আপনি চাকরি শুরু থেকেই আয়কর নথির ব্যাপারে অত্যন্ত সতর্ক এবং সচেতন থাকবেন। আমার কথাগুলো যদি আপনাদের কাজে আসে, আমি জানি আপনারা এ বিষয়ে ইতিমধ্যে জানেন, অবগত, এবং আমার চেয়েও আপনারা মেধাবী, কিন্তু এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো জাস্ট একটি শেয়ারিং অ্যান্ড কেয়ারিং মনোভাবের জন্য, যে আমি যেহেতু এই পেশায় আছি, আমার আত্মীয় স্বজন আমি দেখতে পাচ্ছি যে তারা এরকম একটি ব্যতিক্রম বিষয় আসার পর কিছু জায়গায় উন্নাসিকতার করেছেন এবং কিছু জায়গা তারা স্বীকার করেছেন, কিছু জায়গায় অস্বীকার করেছেন। অর্থাৎ একটি ওনারা অনেক ধরনের দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন। সেই দ্বিধাদ্বন্দ্বের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলা, আপনারা আপনাদের IT 10B অর্থাৎ আয়কর নথিটিকে বেশি প্রাধান্য দিয়ে আপনার সম্পদ বিবরণী তৈরি করবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন।